ধর্ষণ খুনের শাস্তি চাই। We want justice. We want
ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
শাস্তি দিতে হবে। We want.
Hello বন্ধুরা, আজ আর বলতে পারলাম না যে তোমরা কেমন আছো। আমি ভালো আছি, কারণ কোনো নারী সমাজ ভালো নেই। নারীরা এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো জায়গায় সেফ নেই। যতদিন না এই ধর্ষণ খুন বন্ধ হবে ততদিন কোনো নারী ভালো নেই। জানি এটা কোনোদিনও বন্ধ হবে না, কারণ কিছু বর্বর প্রাণী, বর্বর প্রজাতির নর পশুর মতো মানুষ এই পৃথিবীতে থেকে যাবেই। একটা এমন মেয়ে নেই যে বলতে পারবে যে সে কোনোদিনও মলেস্টেশনের শিকার হয়নি। প্রত্যেকটা মেয়ে প্রতিটা মুহূর্তে মলেস্টেশনের শিকার হয়। ট্রামে, বাসে, রিক্সায়, অটোতে, পায়ে হেঁটে সব জায়গায় সে মলেস্টেশনের শিকার হয়। কিন্তু কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। সত্যি যদি ছোটো জামা কাপড় পরা যদি ধর্ষণের কারণ হতো, তাহলে ছোটো বাচ্চা কী এমন জামা পরেছিল যে তার ধর্ষণ করা হলো তাকে? একজন বয়স্ক মহিলা, সে তো নিজেই এখন তার কোনো শক্তি নেই, তাকে কেন ধর্ষণ করা হলো? এই যে যারা ধর্ষণ করছে ওরা মানুষ না, মানুষের বেশে একটা জানোয়ার, একটা নরপশু। তাদের বাঁচার কোনো অধিকার নেই। তাদেরকে ধরা পড়েই তাদেরকে স্ট্রিক্ট সাজা দেওয়া উচিত, তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। এই যে সারা দেশ জুড়ে যে মিছিল চলছে, আন্দোলন চলছে, এটা হয়তো এক মাস কি দুই মাস পর সব থেমে যাবে, কিন্তু এই ধর্ষণকারীরা রোধ হবে না। কারণ এই ধর্ষণের যতদিন না আসল কঠোরতম কঠোর শাস্তি হবে ততদিন না এটা শেষ হবে না। এই ধর্ষণ খুনের কঠোরতম সাজা নেই বলে মানুষ এতটা পরিমাণে বেড়ে গেছে। কারণ যে ধর্ষক সে তো জানে যে কিছুদিন জেল খাটার পর সে আবার বেরিয়ে যাবে। যার টাকা পয়সা আছে সে হয়তো একটু আগে বেরিয়ে যাবে, আর যার টাকা নেই সে পুরো সাজা ভোগ করে বাইরে বেরোবে। কিন্তু সে বেরোবেই, আবার তার জীবন নর্মালাইজড হয়ে যাবে, তার জীবন নর্মাল হয়ে যাবে। কিন্তু যে হারালো, যার হারালো, সেই না বুঝবে, সারা জীবন তাকে সেই কষ্টটা বয়ে নিয়ে যেতে হবে। আমরা প্রত্যেকটা ফ্যামিলিতে শেখাই মেয়েদেরকে গুড টাচ ব্যাড টাচের বিষয়ে। আমাদের সমানভাবে ছেলেদেরকেও শেখানো উচিত যে কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ। একটা হসপিটাল যেটা সবথেকে সেফেস্ট জায়গা, যেখানে মানুষের প্রাণ বাঁচানো হয়, সেখানে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়। একটা হসপিটালের মধ্যে যদি এত জঘন্যতম অপরাধ হয়ে থাকে, তাহলে একটা মেয়ে কীভাবে রাস্তাঘাটে বেরোবে, কীভাবে সে চলাফেরা করবে? সে কি নর্মালভাবে চলাফেরা করতে পারবে, না সে প্রত্যেকক্ষণে ভয়ে ভয়ে চলাফেরা করবে? ধর্ষণ প্রত্যেকটা জায়গায় হচ্ছে, প্রত্যেকটা জায়গায়। যখন এই মিছিল, যখন এই আন্দোলন চলছে, তখনও অনেক জায়গায় ধর্ষণ হচ্ছে। এই ধর্ষণকারীদের এমন ভয়ানক সাজা ঠিক করতে হবে যে ধর্ষণের কথা ভাবলে তাদের যেন অন্তরটা কেঁপে ওঠে, ভয়ে যেন তারা ধর্ষণ কেন, ধর্ষণের কথা ভাবতেও যেন না পারে। এটা এখন বাইরে হচ্ছে তো আমরা বুঝতে পারছি না, কিন্তু যখন আমাদের ফ্যামিলিতে, যখন আমাদের নিজের কারোর মধ্যে হবে, তখন এই জিনিসটা আমরা বুঝতে পারবো। এই মুহূর্তে আমাদেরকে প্রত্যেকজনকে সচেতন হতে হবে আর এই ধর্ষণকারীদের বিরুদ্ধে লড়তে হবে।
ধর্ষণ কারীদের ফাঁসি চাই, ধর্ষণ কারীদের ফাঁসি চাই। অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। We want justice. We want justice. We want justice.